আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, বুকের ব্যথা মানেই কি হার্টের সমস্যা? অনেকের এই ধারণাটা অনেকে পোষণ করে যে বুকের ব্যথা হইতেছে হয়তো বা এটা হার্টেরই প্রবলেম। না, বুকের ব্যথা মানে শুধু হার্টেরই প্রবলেম হবে বিষয়টা তা না। অনেক সময় গ্যাস্ট্রাইটিসের কারণে হতে পারে, অনেক সময় হার্ট বার্নের কারণে হতে পারে, অনেক সময় মাস্কুলার কোনো আঘাতের কারণে হতে পারে, অনেক কারণেই বুকে ব্যথা হতে পারে। তো যদি হার্টের প্রবলেম হয় সেটার ডিটেকশনটা একরকম হবে, যদি gastric এর কারণে হয় বা গ্যাস্ট্রাইটিসের কারণে হয় তাহলে হিসেবটা একরকম হবে। তো সেই ক্ষেত্রে যদি কখনো বুকের এখানে আপনাদের chest pain হয় বা অ্যানজাইনা হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং উনি কিছু পরীক্ষা নিরীক্ষা, ফিজিক্যাল এক্সাম হোক বা প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন হোক, সেটার মাধ্যমে উনি এটা ফাইন্ড আউট করবে যে আপনার প্রবলেমটা কি হার্ট রিলেটেড প্রবলেম কিনা, বা হয়তো বা গ্যাস্ট্রাইটিস রিলেটেড প্রবলেম কিনা, বা কোনো ইনজুরির কারণে হইতেছে কিনা, বা লাংস রিলেটেড কোনো প্রবলেম কিনা। তো যদি হার্টের প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখা যায় যে ইকো বা ইসিজি করলে বা অ্যানজিওগ্রাম করলে হার্টে ব্লক ধরা পড়ে। আর যদি দেখা যায় সেটা গ্যাস্ট্রাইটিসের প্রবলেম তাহলে এটা রেডিয়েট হবে, মানে এক জায়গায় দেখা গেল যে আপনি এখন এখানে বোধ করছে, কিছুক্ষণ পরে দেখবেন অন্য জায়গার মধ্যে এটা ফিল হইতেছে। আর স্পেসিফিকভাবে যদি গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হয় বা গ্যাস্ট্রিকের প্রবলেম হয় তাহলে গ্যাস্ট্রিকের ওষুধগুলো খেলে কমে যাবে, কিন্তু হার্টের ব্যথা কখনো গ্যাস্ট্রিকের ওষুধে কমবে না। আর যদি লাংস রিলেটেড প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খেলেও কমবে না, বা হার্ট রিলেটেড যদি যে ওষুধগুলো আছে সেগুলো কন্টিনিউ করলেও কমবে না। তো মুদ্রা কথা আমি বোঝানোর এটাই চেষ্টা করতেছি যে সমস্ত বুকের ব্যথাই হার্টের ব্যথা না। তো সবচেয়ে ইজি যে প্রসেসটা সেটা হলো যে আপনারা অবশ্যই কোনো নিকটস্থ রেজিস্টার্ড ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, উনি সেটা ফিজিক্যাল এক্সাম করে বা প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে ফাইন্ড আউট করে ডিসক্রিমিনেট করে আপনাকে বলবে যে এটা এই প্রবলেম এবং উনি এটা সমাধানে দেওয়ার চেষ্টা করবে। ভিউয়ার্স, আমি এই যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116 এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video doesn't replace the actual medical advice, always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।